একটা ভূতি স্টোরিও যে এতটা সুন্দর হতে পারে তা এই বাস্তব গল্পটি না শুনলে বুঝতে পারবেন না চলুন তাহলে আজকে এই গল্পটি শুনে আসা যাক তখন সাড়ে বারোটা চারদিক ঘুটঘুটে অন্ধকার নির্জন মাঠের মাঝখান দিয়ে শুরু একটা রাস্তা রাস্তার পাশ দিয়ে ছোট ছোট গাছ চারদিক ঝিঝি পোকায় ডাকছে সেই নির্জন রাস্তার ভিতর দিয়ে চিকান্ত সাহেব একাই হেঁটে হেঁটে যাচ্ছে তার এক হাতে একটি ব্যাগ অন্য হাতে একটি লাইট ভূতকে চিকান্ত বাবু কখনোই ভয় পায় না কিন্তু সেই নির্জন রাস্তা দিয়ে সাপ খুব পোকামাকড় থাকতে পারে এটাই তার ভয় সেই ভয়ে চিকান্ত বাবু একটু চিহ্নিত মনে মনে ভাবতেছে বিলাস বাবু যা ঠিকই বলেছে আজকে রাতে না ফিরলেও পারতাম তার আজকে রাতটা থেকে আসতেও পারতাম এভাবেই বিভিন্ন কথা ভাবতে ভাবতে চিকান্ত বাবু হেঁটে চলছে গোবিন্দপুরের গ্রাম নামে দিক এভাবেই কিছু দূর যাওয়ার পর শ্রীকান্ত বাবুর হঠাৎ মনে হলো ওই মেঠো রাস্তায় তার পিছন পিছন কে যেন আসতেছে শ্রীকান্ত বাবু তখন থমকে দাঁড়ালেন পিছন দিকে তাকালেন তবে কাউকে দেখতে পারলেন না এদিক সেদিক লাইট মারলেন কাউকেই দেখতে পারলেন না চারদিক শুধু অন্ধকার কোথাও কাউকে দেখতে পারলেন না চিকান্ত বাবু আস্তে আস্তে আবার হাঁটা ধরলেন কিছু দূর যাওয়ার পর তিনি আবার অনুভব করলেন তার পিছন পিছন কে যেন হেঁটে আসতেছে ঠিক এরকম আওয়াজ তার কানে বাজতেছে আবারও তিনি পিছন দিকে তাকালেন কিন্তু কোথাও কেউ নেই চারদিক শুধু অন্ধকার আর অন্ধকার এবার তিনি একটু ভয় পেয়ে গেলেন মনে মনে ভাবতে থাকলেন কেন এমন হচ্ছে মনের নাকি সত্যি আমার পিছন পিছন কেউ আসতেছে আবারও তিনি হাঁটতে শুরু করলেন কিন্তু এবার তিনি আর পিছন দিকে ভয় তাকাতে পারছে না আবার মনে মনে ভাবতেছে আশেপাশে কত গাছপালা হয়তো গাছের মধ্যে কোন পশু পাখি হবে তারাই হয়তো শব্দ করছে এমনও অনেক পশু পাখি আছে যাদের শব্দ রাত্রি একদম হৃদয়ের ভিতরটা কম্পন তুলে দেয় তবে এতক্ষণে একাকী কি এই নির্জন রাস্তায় চিকান্ত এবার বেশ ভয় পাচ্ছেন মনে মনে ভাবতেছে এখনো তো অনেক রাস্তা এত রাস্তা সে কি করে যাবে চলতে চলতে হঠাৎ চিকান্ত বাবু সামনে গিয়ে আটকে উঠলো হঠাৎ করে চিৎকার করে উঠলো কে যেন একজন ভয়ে এবার চিকান্ত বাবু সামনের দিকে যেতে পারছে না পিছন দিকেও আসতে পারছে না একদম থমকে গেল লাইটের মাধ্যমে ঝাপসা আলো বাবু তখন দেখতে পারলো দূরে কেউ একজন দাঁড়িয়ে আছে চিকান্ত বাবু তখন সামনের দিকে আগানো ছাড়া কোনো উপায় ছিল না আস্তে আস্তে তিনি সামনের দিকে আগাতে লাগলো আর ভাবতে লাগলো এত রাত্রি বেলায় এই মাঠের মধ্যে কি দাঁড়িয়ে আছে আরো একটু সামনে গিয়ে শ্রীকান্ত বাবু খেয়াল করে দেখলো সত্যি একজন লোক দাঁড়িয়ে আছে লোকটা ময়লা একটা জামা পরা কাঁধে সেরা একটা গামছা অন্ধকারে লোকটার মুখ ভালোভাবে দেখা যাচ্ছে না চিকান্ত বাবু তখন মনে মনে ভাবতেছে এত রাত করে এই লোকটা এখানে কেন দাঁড়িয়ে আছে চিকান্ত বাবু আরো একটু কাছে গিয়ে জিজ্ঞেস করলো কে ওখানে কিন্তু লোকটার কোন শব্দ নেই আরো একটু কাছে গিয়ে আবার বললো কি আপনি বলুন বেশ কিছুক্ষণ পর লোকটি আস্তে আস্তে বললেন আমি আপনি আমাকে চিনতে পারবেন না বৃদ্ধ লোকটি তখন পাল্টা প্রশ্ন করলেন আপনি কে শ্রীকান্ত তখন বলল আমি হলাম শ্রীকান্ত তখন বৃদ্ধকে আবার জিজ্ঞেস করলো আপনার কি জানতে পারি বৃদ্ধটি এবার বিরক্ত হয়ে পড়লো আমার নাম বিশ্বনাথ কিন্তু এর আগে আমি কখনোই দেখিনি শ্রীকান্ত তখন বললো হ্যাঁ আমি আগে এই রাস্তায় কখনোই আসিনি আমি গোবিন্দপুরে মাত্র এক মাস হলো এসেছি আমি গোবিন্দপুরের স্কুলের শিক্ষক বৃদ্ধ লোকটি তখন শ্রীকান্ত কে বললো এত রাত্রে আপনি এখানে কেন এখানে তো এত রাত্রে কেউ আসে না শ্রীকান্ত বাবু তখন বললো আমাদের স্কুলের একজন শিক্ষক প্রভাসবাবু বাবু একটি নিমন্ত্রণ ছিল সেই নিমন্ত্রণ খেতে গিয়ে আমার ফিরতে একটু দেরি হয়ে গেছে আচ্ছা আপনার বাড়ি কোথায় এই গোবিন্দপুরেই বৃদ্ধটি তখন বলল। হ্যাঁ শ্রীকান্ত বাবু তখন বৃদ্ধকে বললো তাহলে চলুন আমি তো গোবিন্দপুরের উপর দিয়ে যাব আমরা দুজন একসাথে চলে যাই কিন্তু শ্রীকান্ত বাবু মনে মনে ভাবছে একজন বৃদ্ধ মানুষ এত রাতে মাঠের মধ্যে একা একা কি করছে চিকান্ত বাবু তখন তাকে আবার জিজ্ঞেস করলো আপনি এত রাতে এখানে কি করছেন বৃদ্ধটি তখন বললো এই জমিগুলো আমার আমি এখানেই থাকি এই জমিগুলো পাহারা দেই শ্রীকান্ত বাবু তখন বললো কিন্তু এত রাতে লোকটি তখন বললো হ্যাঁ আমি সারা রাতে এখানে থাকি আর আমার ফসলগুলো পাহারা দেয় বাবু তখন বলল কিন্তু এত রাতে কেন লোকটি তখন বললো হ্যাঁ আমি সারা রাতি পাহারা দেই রাখি ভদ্রলোক তখন ওইদিকে অনেকগুলো জমি দেখে এই সমস্ত জমি আমার বাবু তখন তাকে জিজ্ঞেস করলো আপনি বললো না তখন ঘুমাই না আমার অভ্যাস হয়ে গেছে চিকান্ত বাবু তখন আবারও বলল এদিকে কি অনেক চুরি হয় ভদ্রলোকটি তখন বললো তেমন কিছু না তারপরও আমি থাকি আমি পাহারা দেই কথাটা শেষ করে সেই লোকটি শিকান্ত বাবুর হাতে থাকা ব্যাগকে ইশারা করে বলল আপনার হাতে ওটা কিবাবু তখন বললো এই ব্যাগটার কথা বলছেন বৃত্তটি বলল হ্যাঁ শ্রীকান্ত বাবু তখন বলল ওই যে বাবুর বাড়িতে নিমন্ত্রণ ছিল সেখানে খাওয়া দাওয়া শেষ হওয়ার পর কিছু খাবার তারা প্যাকেট করে আমাকে দিয়ে দিয়েছে ওই বৃদ্ধ লোকটি তখন বললো তখন বললো তারপর আমি থাকিনি আমি আসলে ভূত প্রেত্তিতে আমার একটা বিশ্বাস করি না ওগুলো ভয় পাই না কিন্তু সাপক আমাকে খুব ভয় পাই এই জন্যই একটু ভয় আসি তাছাড়া কোনো সমস্যা নেই আমার শ্রীকান্তবাবু তখন ওই বৃদ্ধ জিজ্ঞেস করলো আপনি কখন আসছেন আপনি কি রাতের খাবার খাইছেন বৃদ্ধটি বললো না বাবু তখন বললো কেন খাননি বৃদ্ধ লোকটি তখন বললো আমার তো কেউ নেই বাড়ি নেই কে আমাকে খাবার রেধে দেবে কে আমাকে খাওয়াবে চিকান্ত বাবু তখন বললো তাহলে কি আপনি আজকে সারাদিন আগে থাকবেন বৃদ্ধটি তখন বললো হ্যাঁ তখন চিকান্ত বাবু বললো আমার কাছে খাবার আছে এই খাবারগুলো আপনি খাবেন ওই বৃদ্ধ লোকটি তখন বললো আপনি দিলে খাবো হ্যাঁ রাইস এটা প্রথম পার্ট গল্প ড্রাই এবার দ্বিতীয় পার্টের জন্য অপেক্ষা করুন